আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই ও বোনেরা, RS agro ফার্মে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে গাউট নিয়ে, কারণ সেপ্টেম্বর অক্টোবর মাসটা মূলত পুরোপুরি গাউটের একটা সিজন। আজ 1 সেপ্টেম্বর। তো পরিবেশগত বা বিভিন্ন জায়গার আবহাওয়ার ভিত্তিতে এক এক এই গাউটের সময়টা এক এক জায়গায় এক এক সময় হয়। কোনো কোনো জায়গায় সেপ্টেম্বরের এক সপ্তাহ বা 2 সপ্তাহ আগেই শুরু হয়ে গেছে, আবার কোনো কোনো জায়গায় সেপ্টেম্বরের মাঝামাঝি শুরু হবে। তবে সমগ্র বাংলাদেশ বিবেচনায় বা আলোচনায় যতটুকু জানা যায়, সেপ্টেম্বর অক্টোবর মাসটাই হচ্ছে গাউটের মানে জটিল একটা সময়। এই সময়ে ঘাউট পুরোপুরিভাবে সেটে অ্যাটাক করে। তো এই ঘাউট নিয়ে অনেক খামারিদের ভিতরে একটু আতঙ্ক রয়েছে, কারণ এই গাউটের তেমন ওইরকম কোনো চিকিৎসা নেই, কোনো অ্যান্টিবায়োটিক বা টিকা এই জাতীয় কোনো কিছুই নেই। তো এটা আসলে মূলত টেকনিক্যালি হ্যান্ডেল করতে হয়। এখানে বেশি কিছু দিক নির্দেশনার উপর ফলো করে এই রোগটা বা এই সিচুয়েশনটা রিকভার করতে হয়। আর সেক্ষেত্রে আমি বিভিন্ন ডাক্তার, ভেটেরিনারি ডাক্তার, সার্জন, বিভিন্ন অভিজ্ঞ খামারি এবং আমি আমার নিজের থেকেও তো রিসার্চ করে যে সারাংশটা পাইছি সেই সারাংশটুকুই আপনাদেরকে তুলে ধরবো ইনশাল্লাহ। আপনারা যদি ফলো করেন ইনশাল্লাহ ভালো ফল পাবেন আশা করি। তো বলতে পারেন যে ডাক্তারদের কাছে গেলেই তো ভালো হয়, ডাক্তারদের কাছে গেলে এরা সঠিক চিকিৎসা বা পরামর্শ দিবে। হ্যাঁ, ডাক্তাররা অ্যাকচুয়ালি এক্সপার্ট হয় মূলত আপনার পোস্টমর্টম করে রোগ নির্ণয় করায়। এখানে ডাক্তাররা সবচেয়ে বেশি এক্সপার্ট, কারণ তারা ডেইলি 2 থেকে 3টা বা 4টা 5 জায়গার 5 খামারির মুরগি কেটে রোগ নির্ণয় করে। কিন্তু চিকিৎসার ক্ষেত্রে যে বিষয়টা ডাক্তারদের ভিতরে যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে ডাক্তাররা বিভিন্ন কোম্পানির কমিশন খাওয়ার জন্য বিভিন্ন ধরনের ওষুধ সাজেস্ট করবে। তো যেটা অপ্রয়োজন বা ক্ষতিকর না সেগুলো আপনাকে সাজেস্ট করবে। তো এটা একটা বিজনেস পলিসি, এটা সব ডাক্তাররা যদিও করে না, কিন্তু ম্যাক্সিমাম ডাক্তাররা এটা করে। কিন্তু চিকিৎসার ক্ষেত্রে অ্যাকচুয়ালি রোগ নির্ণয়ের পরে যে চিকিৎসাটা, এটা মূলত অভিজ্ঞ খামারিরে আমার কাছে মনে হয় খুব ভালো বুঝতে পারে এবং কি বুঝে। তো ডাক্তারের প্রেসক্রিপশন প্লাস অভিজ্ঞতা, এই দুইটা মিলে কাজে লাগাইলে অনেক ভালো একটা ফলপ্রসূ এখানে আসে। তার জন্য বলতেছি, যখন আপনার মুরগির বয়স 6 দিন বা 7 দিন হবে, তখন অস্বাভাবিক কিছু যখন মৃত্যু দেখবেন, সুস্থ বাচ্চা মানে মৃত্যু হচ্ছে, এরকম পর্যায়ে যদি কখনো আপনি ফেস করেন, সেই ক্ষেত্রে দেখা গেছে যে আপনি ডাক্তারের কাছে নিয়ে যাবেন। আবার গাউটের আপনার বাহ্যিক কিছু লক্ষণ আছে, বসে বসে থেকে সুস্থ স্বাভাবিক বাচ্চাগুলো মারা যাবে, 6-7 দিনের পরে থেকে শুরু হবে। 6-7 দিন থেকে শুরু হয়ে 15 দিন পর্যন্ত বৃদ্ধি পাবে, 15 দিন থেকে আবার ক্রমান্বয়ে হ্রাস পাবে। তো এরকম কিছু লক্ষণ বৈশিষ্ট্য আছে, বৈশিষ্ট্যগুলো পেলে আপনি ডাক্তারের কাছে নিয়ে যাবেন এবং কি রোগটা কনফার্ম করবেন যে কি রোগ হয়েছে। তো এখন গাউটের আসলেও যেহেতু কোনো ওইরকম চিকিৎসা নাই, সেক্ষেত্রে আপনার যেটা করণীয়, আপনার এখানে রিসার্চ করে দেখা গেছে যে আপনার ইউরিনারি মানে ইউরিক অ্যাসিড যেটা আছে, এটা সেপ্টেম্বর অক্টোবর মাসে মূলত মুরগির শরীরে বৃদ্ধি পায়, সেটা মূলত কিডনিতে অ্যাটাক করে। তো কিডনি ড্যামেজ হওয়ার কারণে সেক্ষেত্রে কিডনি থেকে লিভার ড্যামেজ হয়ে যায়, দুইটার কারণে মূলত মুরগি মারা যায়। এটা অ্যাকচুয়ালি গাউট নামে পরিচিত। ইউরিক অ্যাসিডটা দূর করার জন্য যেটা করণীয়, আপনি যদি কিডনি টনিক খাওয়ান তাহলে হয়তো আপনার কিডনিটা ফ্রেশ থাকবে, কিন্তু অ্যাসিড নির্গমন তো হলো না। সেক্ষেত্রে অনেক ডাক্তার বা অনেকে বলে যে না, যত পারো কিডনি টনিক এটা খাইয়ে যাও। হ্যাঁ, এটা খাওয়াইতে হবে, এটা যে কারণে খাওয়াইতে হবে সেটা আমি বলবো। তো মেইন রিজনটা আমি বের করার চেষ্টা করতেছি, সেটা হলো যেহেতু এখানে ইউরিক অ্যাসিডের প্রভাবে এই সমস্যাটা হয়, তো ইউরিক অ্যাসিড দূর করার জন্য একটা ওয়ে আছে, সেটা হচ্ছে কিডনিকে প্রচুর পরিমাণে পানি দিতে হবে এবং সাকন প্রক্রিয়ায় সেই ইউরিক অ্যাসিডটা এখান থেকে নির্গত হবে। এটা একটা ওয়ে। তার জন্য কি করা উচিত, প্রচুর পরিমাণে মুরগিকে পানি খাওয়ার ব্যবস্থা করতে হবে। জোর করে তো খাওয়ানো যাবে না। সেক্ষেত্রে আপনি নাড়াচাড়া করবেন মুরগিকে। আমি যদিও নাড়াচাড়ার বিপক্ষে, তবে গাউটের সিজনে আপনি নাড়াচাড়া করবেন, 30 মিনিট অন্তর অন্তর নাড়াচাড়া করবেন, ঠান্ডা পানি দিবেন যাতে মুরগিটা মানে অনায়াসে আরামায়াসে পানি খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে। নাড়াচাড়া করলে তুলনামূলকভাবে আপনি একটু খাবার খাবে বেশি, খাবার খেলে পানি খাবে বেশি। তো এটা একটা প্রচলন। আর একটা প্রচলন হচ্ছে আপনি প্রচুর পরিমাণে পাত্র বাড়িয়ে দিবেন যতটুকু সম্ভব। বিশেষ করে এটা করবেন আপনি ব্রুডিং পিরিয়ডে। ব্রুডিং পিরিয়ডে সবচেয়ে বেশি করবেন, বেশি বেশি পানি খাওয়াবেন, পানি দিবেন। সেক্ষেত্রে দেখা গেছে যে ব্রুডিং পিরিয়ডে যদি আপনার ইউরিক অ্যাসিডের পরিমাণটা কম জমা হয়, সেক্ষেত্রে আপনার মুরগিতে গাউটের পসিবিলিটি অনেক মানে হবে এই সিজনে প্রত্যেক সেটাই হবে, কিন্তু সেটা তুলনামূলক কম, ক্ষতিগ্রস্তটা হবে কম। এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। তো একটা বিষয় হচ্ছে ইউরিক অ্যাসিড পানি পানের জন্য। আর একটা যেটা করতে পারেন এই সময়টাতে আপনি প্রচুর যে আমরা মূলত যে ভিটামিন মিনারেলস বা এগুলা আমরা ওষুধ হিসাবে দিই, এগুলা আপনি অ্যাভয়েড করবেন। কোনো ধরনের ভিটামিন দিবেন না, অতি জরুরি প্রয়োজন ছাড়া কোনো ধরনের ভিটামিন দিবেন না। ভিটামিন দিলে গাউটের প্রাদুর্ভাবটা বেড়ে যায়, এটা একটা। আর আপনি চেষ্টা করবেন কম প্রোটিনযুক্ত খাবার দেওয়ার জন্য। মানে জিরো সাইজের যে খাবারটা, এটা মূলত আপনার 22 থেকে 21% প্রোটিন দেওয়া থাকে। তো আপনি এটা 6 দিন পর্যন্ত করলে খাওয়ালেন, 6 দিন বা 7 দিন। 7 দিন থেকে যেহেতু গাউটের প্রাদুর্ভাবটা বেশি হয়, 7 দিন থেকে আপনি কি করবেন, মিডিয়াম টাইপের খাবারটা খাওয়াবেন। যেহেতু কিছু কিছু কোম্পানি মিডিয়ামটা করে আপনার স্টার্টারই, আবার কিছু কিছু ক্ষেত্রে মিডিয়ামটা করে গ্রোয়ার, যা পিলেট, যেটা পিলেটটা ভাঙিয়ে প্রয়োজনে খাওয়াবেন। সেখানে আপনার গ্রোয়ারে মানে মিডিয়াম এবং জিরোস এই দুইটার ভিতরে আপনার 1 থেকে 1.5% প্রোটিন কম বেশি থাকে। তো এখানে একটু আপনি খাবার খাওয়ার দিক দিয়ে একটু বেনিফিট পাবেন। আর হচ্ছে আপনার যেহেতু কিডনি এবং লিভারের ইনফেকশন করে এটা বা ক্ষতি করে, সেক্ষেত্রে অনেকে ভাববে যে লিভার টনিক খাওয়ায়। তবে লিভার টনিক খাওয়ানো যাবে না এই কারণে, লিভার টনিকটা মূলত আপনার বিভিন্ন কয়েকটা ভিটামিনের কম্বিনেটের কারণেই, কম্বিনেশনে অ্যাকচুয়ালি লিভার টনিকটা হয়। সেক্ষেত্রে আপনার লিভার টনিকটা অ্যাভয়েড করতে হবে। তো কি কি বললাম, একটা হলো প্রচুর পরিমাণে পানি খাওয়াইতে হবে, আর আপনার ভিটামিন যুক্ত মেডিসিনগুলো অ্যাভয়েড করতে হবে, আর একটা কি কম প্রোটিনের খাবার খাওয়াইতে হবে, তিনটা। আরেকটা বিষয় হচ্ছে সকল প্রকার অ্যান্টিবায়োটিক আপনার রিমুভ করতে হবে, মানে অর্থাৎ খাবারের লিস্টে রাখা যাবে না, সেটা 20 থেকে 22 দিন পর্যন্ত কোনো প্রকার অ্যান্টিবায়োটিক দিবেন না। অ্যান্টিবায়োটিক দিলে আপনার গাউটের পরিমাণ বৃদ্ধি পাবে। তো এই কয়েকটা বিষয় আপনি অ্যাভয়েড করবেন, তাহলে দেখতে পারবেন আপনার মুরগি গাউটের ভিতরে মারা গেলেও তুলনামূলক কম মারা যাবে। এখন এগুলা অ্যাভয়েড করেন। এখন মুরগি পালনের পদ্ধতিটা আমি আপনার 0 দিন থেকে বলতেছি। গাউটের সিজনে আপনি করবেন 0 দিন থেকে 6 দিন পর্যন্ত 6 দিন, 0 দিন থেকে আপনার 0 দিনের দিন তো লাইসোভিট এটা সেটা দিয়ে একটু মুরগিকে ই করবেন, বাচ্চাগুলোকে দিবেন। তো প্রথম দিন থেকে টানা 3 দিন 72 ঘন্টার একটা অ্যান্টিবায়োটিকের ডোজ করবেন। এই কারণেই করবেন, কারণ বোর্ডিং পিরিয়ডে যদি আপনার কোনো ব্যাকটেরিয়ার কারণে ঠান্ডা আসে বা বোর্ডিং নিউমোনিয়া হয়, তো বোর্ডিং নিউমোনিয়ার সাথে যদি আপনার 7 দিন থেকে আবার গাউট শুরু হয়, তাহলে এই মুরগি শেষ পর্যন্ত বিক্রি করা অনেক কঠিন হয়ে দাঁড়াবে। তো মানে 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 আপনার পুরো মাথা নষ্ট হয়ে যাবে, কারণ এক সাইডে আপনি অ্যান্টিবায়োটিক দিতে হবে তখন, আবার অন্য মেরাতে অ্যান্টিবায়োটিক দিলে গাউটের প্রাদুর্ভাব বেড়ে যাবে। তো কী থেকে কী করবেন একটা ঝামেলা। তার জন্য অল্প ক্ষতি হলেও আপনার প্রথম পর্যায়ে আপনার টানা প্রথম দিন থেকে 72 ঘন্টার একটা অ্যান্টিবায়োটিকের ডোজ করবেন। সেটা আমি বোর্ডিং পিরিয়ডে আমার যে ইউটিউব চ্যানেল আছে RS agro farm বা এই রিলেটেড এই <clears throat> যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ওখানে আপনার বোর্ডিং পিরিয়ডের যেভাবে মুরগি ওষুধ ম্যানেজমেন্ট করতে হয় সেটা ওখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো ওইভাবে আপনার বোর্ডিং ডে কমপ্লিট করবেন চতুর্থ দিন পর্যন্ত। চতুর্থ দিন থেকে ষষ্ঠ দিন পর্যন্ত B1 B2 B6 দিবেন, যাতে প্যারালাইসিসের প্রাদুর্ভাবটা কিছুটা কম থাকে। কিন্তু যখন আপনার গাউট শুরু হবে তখন কোনো ভিটামিন দেওয়া যাবে না। তো একটা গেল আপনার ষষ্ঠ দিন পর্যন্ত। সপ্তম দিন থেকে সম্ভাবনা আছে আপনার গাউটের ধরার, তখন থেকে সব ধরনের অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন না। তবে যদি মুরগিতে হালকা পরিমাণে ঠান্ডা থাকে, খ্যাক খ্যাক ঘ্যাক ঘ্যাক থাকে, ওই ক্ষেত্রে আপনি করবেন। হালকা যদি থাকে তখন আপনি ব্রঙ্গোবেট চালাবেন সাথে। ও আরেকটা ভুল কথা বললাম, সেটা হচ্ছে মানে স্কিপ করে গেছি, সেটা হচ্ছে আপনার প্রথম দিন থেকে আপনার ষষ্ঠ দিন পর্যন্ত সাথে আপনার কিডনি টনিক দিবেন একটা, যে কোনো ব্র্যান্ডের কোম্পানির ওষুধের কিডনি টনিক দিবেন সাথে। তো কিডনি টনিক দিয়ে গেলে আপনার যে অ্যান্টিবায়োটিকটা চালালেন এর যে ক্ষতিকর প্রভাব বা বিষক্রিয়া সেটা দূর হবে বা দূর করবে। তো সপ্তম দিন থেকে আপনি যেটা করবেন, যখন গাউট দেখা দিবে ওই দিন থেকে আপনি বাজারে পাওয়া যায় আপনার কিডনি টনিক প্লাস আর আপনার ইয়ের জন্য গাউটের জন্য ইলুরাল জাতীয় কিছু মেডিসিন পাওয়া যায়। এগুলো যদিও আহামরি কাজ করে না, তবে আপনার ইউরিক অ্যাসিড নির্গমন এবং লিভার এগুলা মোটামুটি চেক দেয়। তো তার জন্য আর সান্ত্বনা হিসাবেও এটা খাওয়াইতে হয়। অনেকে সবাই খাওয়ায়, আপনি না খাওয়াইলে ভাববেন যে এটার জন্য হয়তো বা কোনো সময়, কিন্তু তেমন একটা কাজ করে না। তো ডাক্তাররা বলবে যে এলুরাল এই জাতীয় ওষুধ খাওয়ানোর জন্য, এগুলো আসলেও খাওয়াইলে হয়তো এটা একটা বিজনেস পলিসি, সেদিকে গেলাম না। তো এই জিনিসটা আপনি করবেন যে সপ্তম দিন থেকে আপনার ইউরিনেক জাতীয় মেডিসিন, এলুরল, এই দুইটে আপনার রাত্রের বেলায় দিবেন, সাথে যদি ঠান্ডার ভাব থাকে বঙ্গবিট দিবেন। আর দিনের যে কোনো এক বেলায় আপনি ইউরিনেক্সটাই চালাবেন, যেহেতু কিডনিটা একটু ফ্রেশ দরকার এই সময়। আর বাকি সব সময় চালাবেন সাদা পানি, চেষ্টা করবেন সাদা পানি। আর যদি ওষুধের মানে ক্রিয়ায় যদি পানি তিতার ভাব চলে আসে, সেক্ষেত্রে আপনি চিটাগুড় দিয়ে একটু তিতাটা দূর করতে পারেন, তাছাড়া এটার কোনো কাজ নেই। আর চেষ্টা করবেন একদম ফ্রেশ পানি দেওয়ার জন্য, 2 ঘন্টা অন্তর অন্তর পানি চেঞ্জ করে দিবেন, যাতে ঠান্ডা পানিতে আপনার মুরগি দ্রুত খায়, বেশি বেশি খায়। তো এইভাবে আপনি মূলত শুরু করবেন। শুরু করতে করতে যদি আপনার দেখেন 10 দিনের পরে যায় বেশি ঠান্ডা লেগে গেছে, তো বঙ্গভেটের জায়গায় আপনি পালমো কেয়ার ইউজ করবেন। পালমো কেয়ারটা নন অ্যান্টিবায়োটিক, এতে আপনার গাউটের কোনো সমস্যা করে না সাধারণত, তো ওইটা খাওয়াইতে পারেন। এইভাবে আপনার 15 দিন পার হলে 15 দিন থেকে আপনার গাউটটা আস্তে আস্তে কমে যাবে। কমে যাওয়ার <coughs> থেকে যখন আপনার 20 দিন পর্যন্ত হবে তখন একদম শেষ হবে। তখন আপনি অ্যান্টিবায়োটিকগুলো ইউজ করবেন আস্তে আস্তে। আপনার মুরগি যেগুলো বেশি সমস্যা মনে হচ্ছে বা যেই সিমটমগুলো ক্রিয়েট হচ্ছে, সেক্ষেত্রে আপনি নতুন করে অ্যান্টিবায়োটিক ইউজ করবেন, যে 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 অ্যান্টিবায়োটিক দিলে ভালো হয়। তো আমার ইউটিউব চ্যানেলে সব ধরনের প্রথম দিন থেকে 30 দিন পর্যন্ত মুরগি পালনের যাবতীয় টিপস আপনি পাবেন, সেক্ষেত্রে আমার চ্যানেল আপনি ফলো করতে পারেন। তো এইভাবে দেখেন, এই মুরগিটা দেখেন আপনি গাউটে মরার লক্ষণটা একটু আপনি দেখেন, জাস্ট এইভাবেই মরে থাকবে। এটা হচ্ছে প্রাথমিক লক্ষণ। এই লক্ষণটা মানে এইভাবে এইভাবে মুরগি মারা যাবে এবং কি সুস্থ মুরগি মারা যাবে। তো এই মুরগিগুলা আপনি দেখলে প্রাথমিকভাবে চিহ্নিত করতে পারবেন। তো এইভাবে মূলত আপনি ঘাউটের সময় যদি একটু সচেতন থাকেন, আপনি রেগুলার সেটে যদি একটু খোঁজখবর বেশি রাখেন, নাড়াচাড়া করে পানি পর্যাপ্ত পরিমাণে খাওয়ান, সেক্ষেত্রে আপনি অনেকটাই রিকভার হতে পারবেন। অনেকে আপনার খাবার সোডা খাওয়াবে। খাবার সোডা মূলত আপনার কিডনির উপর একটা আলাদা প্রভাব পড়ে, প্রভাব বিস্তার করে, কিডনি একটু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে ওটা না খাওয়ানই ভালো। খাবার সোডা মূলত বদ হজম জাতীয় বা পেটে গ্যাস জাতীয় এরকম সমস্যা দূর করে। দেখেন এই মুরগিটা দেখেন, এই যে জাস্ট এইভাবেই আপনার মরে থাকবে, জাস্ট এইভাবেই এরকম এরকম মানে ম্যাক্সিমাম অর্থাৎ প্রায় 90% মুরগি এই অবস্থায় মারা যাবে। আর কিছু কিছু মুরগি লাফিয়ে অন্য মুডেও মারা যেতে পারে, সেটা আলাদা। তো এরকম মারা গেলে আপনি বুঝতে পারবেন প্রাথমিক অবস্থায় যে গাউটের লক্ষণ। আর পোস্টমর্টম যদি করেন, সে যেহেতু আপনার এই পোস্টমর্টমটা কিডনি এবং লিভারের ক্ষেত্রে হয়, এখানে সবাই বুঝতে পারে না। আবার দেখেন যদি আপনার কখনো এই গাউট থেকে আইবিএসে কনভার্ট করে, সেক্ষেত্রে আপনার গাউটের প্রায় গাউটের মতো চিকিৎসা করতে হয়, অ্যান্টিবায়োটিক দেওয়া যাবে না। আর যদি আল্লাহ না করুক আপনাদের যদি এখানে আপনার গামবোরো রোগ অ্যাটাক করে গাউটের ভিতরে, সেক্ষেত্রে তো আপনাকে অ্যান্টিবায়োটিক চালাতেই হবে। যদি আইবিএস হয় সেক্ষেত্রেও আপনার রিকভারের জন্য আপনার অ্যান্টিভাইরাল চালাতে হবে পুরোপুরি রিকভার করার জন্য। আর গামবোরো হলেও এই জায়গায় অ্যান্টিভাইরাল চালাবেন, আর অ্যান্টিবায়োটিক চালাতে তো হবেই। অ্যান্টিবায়োটিক চালানোর সময় আপনার কিডনি টনিকটা, অর্থাৎ এটার মাত্রাটা অনেক বাড়ায় দিতে হবে, যাতে আপনার অ্যান্টিবায়োটিকের ক্ষতিকর প্রভাবটা গাউটের উপর না পড়ে। সেটা আলাদা ব্যাপার। ওইটা যখন হবে, ওই রকম যখন সিচুয়েশন হ্যান্ডেল করতে হবে, সেক্ষেত্রে আপনি ডাক্তারের পরামর্শ তো অবশ্যই নেবেন। সেক্ষেত্রে আমার পরামর্শ যদি নিতে চান, আপনি আলাদাভাবে কমেন্টস করবেন, আমি আলাদাভাবে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। কারণ এখানে যদি বিস্তারিত রোগের আলোচনা করা হয় তাহলে এক ভিডিওতে হবে না, এক ভিডিওতে কথা বলে শেষ করা যাবে না। এখানে উদ্দেশ্য হচ্ছে গাউট নিয়ে কথাবার্তা বলার জন্য। সেক্ষেত্রে আইবিএস বলেন, গামবোরো বা অন্যান্য রোগবালাইয়ের চিকিৎসা এখানে দেওয়া সম্ভব হবে না। তো যদি গাউটের মধ্যে ওই রোগ দুইটা অ্যাটাক করে ফেলে, সেই ক্ষেত্রে আলাদাভাবে এখানে কথা বলতে হবে। তো এটাই হচ্ছে আপনার গাউটের মূল ট্রিটমেন্ট বলেন বা পরামর্শ বলেন বা টেকনিক বলেন, এই টেকনিকেই মূলত গাউটার নির্মূল করতে হয়। এর বাইরে আপনি নির্মূল করতে যাবেন, দেখবেন যে হবে, যেহেতু আপনি কোনো চিকিৎসা না করলেও গাউটটা অটোমেটিক আপনার ভালো হয়ে যাবে, কিন্তু অনেক ক্ষতি করে আর কি। 15 দিনের পরে এমনিই তো আপনার কমে যাবে, গাউট থাকবে না। মূলত আমি যেটা গাউটে খাওয়াই সেটা হচ্ছে ইউরিনেক্স আর এলুরল, এই দুইটা মেডিসিন আমি সাপ্লিমেন্ট হিসাবে ইউজ করি, ব্যবহার করি, যাতে কোনো না কোনোভাবে সামান্য একটু হলেও উপকৃত হয়, কিছুটা হয় উপকৃত হয়। এগুলা ইউরিক অ্যাসিড দূর করতে সহায়তা করে, আর কিডনিটাকে ফ্রেশ রাখে। তো উপকার আছে, এমন না যে এখানে কোনো উপকারই নাই, কারণ অনেক দামি ওষুধ। এটা মনে হয় 500 গ্রামের দাম হচ্ছে প্রায় 1500 টাকা এমআরপি এলোরাল, আর ইউরিনেক্সের দাম 1000 টাকার উপরে। তো অবশ্যই উপকার আছে। আপনি এই দুইটার বাইরে অন্য ওষুধ অ্যাকচুয়ালি খাওয়ানোর কোনো দরকার নেই, এই দুইটা খাওয়াইলেই চলে, অন্যগুলো আসলে খাওয়ানোর তেমন একটা দরকার নাই। অনেক অনেক কথা বলবে যে এটা খান এটা খান ভালো হবে এই হবে, গাউট ভালো হওয়ার রোগ না। এই গাউট এটা কোনো রকম চিকিৎসা না, এটা প্রতিরোধ আমাদের করে যেতে হয়, আর সময় হলে এটা একাই ভালো হয়ে যায়। তো বিস্তারিত এখানেই আজকে শেষ করছি। যদি কিছু জানার থাকে SMS করবেন। ধন্যবাদ।